ঘটক চক্র এবং কাবিন ব্যবসায়ী চক্র যখন এক হয়ে যায় তখন পুরুষেরা রক্ষা নাই। আমার সামনে এক ভাই বসা, এই ভাইয়ের জীবনে যেটা হয়েছে, ঘটক একটা খারাপ মেয়ের সাথে ভাইকে বিয়ে করায় দেয়। তারপরে কিছুদিন পরে সেই মেয়েটা এই ভাইয়ের নামে কাবিন চেয়ে মামলা করে দেয় এবং হচ্ছে যৌতুকের মামলা করে দেয়। ইচ্ছাকৃতভাবে তাকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসিয়ে তার কাছ থেকে কিছু টাকা নেওয়ার চেষ্টা চালাচ্ছে সেই ঘটক, এবং সেই ঘটক যে মেয়েটার সাথে তার বিয়ে দিয়েছে সে মিলে, অর্থাৎ মেয়ে পক্ষ এবং ঘটক দুইজনে মিলে এখন কাবিন ব্যবসা শুরু করছে। দুইজনে মিলে যৌতুক মামলার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করে তার কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করার চেষ্টা করতেছে। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এরকম যদি হয় তাহলে পুরুষ যাবে কোথায়? এখানে অপরাধী হচ্ছে ঘটক, অপরাধী হচ্ছে মেয়ে, মামলা খাচ্ছে ছেলে, যৌতুক মামলা খাচ্ছে, নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে মামলা খাচ্ছে, দেনমোহরের মামলা খাচ্ছে এবং পক্ষান্তরে কারণে অকারণে তাকে দোষারোপ করা হচ্ছে যে মেয়েটাকে নাকি গালিগালাজ করে, মেয়েটার সাথে নাকি খারাপ আচরণ করে, মেয়েটার গায়ে নাকি হাত তুলে। অর্থাৎ প্রতিটা কথা মেয়েটি মিথ্যা বলে যাচ্ছে ঘটকের পরামর্শে। তাহলে দেখেন, এক শ্রেণীর ঘটক পাবেন এবং এক শ্রেণীর কাবিন ব্যবসায়ী, দেনমোহর ব্যবসায়ী, যৌতুক মামলার নামে ব্যবসায়ী আপনারা খুঁজে পাবেন। এদের কাছ থেকে সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। দেখেন আমরা পুরুষরা যাব কোথায়? দোষটা মেয়ের, মামলা খাই আমরা। দোষটা মেয়ের, আবার মেয়েকেই আবার ভরণ পোষণের জন্য টাকা দিতে হচ্ছে। আমার মনে হয় যে আইনের কিছু পরিবর্তন আনা দরকার। এই যৌতুক মামলার নামে যেই হয়রানি, এটা মনে হয় যে বন্ধ করা উচিত। সে জীবনে যৌতুক চায় নাই, সে জীবনে মেয়েটার সাথে খারাপ আচরণ করে নাই, সেই মেয়েটা আজকে তাকে মিথ্যা মামলা, সে একটা গরিব মানুষ, অসহায় মানুষ, তাকে হচ্ছে মেয়েটা এবং ওই ঘটক মিলে মামলায় ফাঁসিয়ে এখন টাকা নেওয়ার চিন্তা করতেছে। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা। এ ব্যাপারে আমার ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যাপারে আমরা যেন সতর্ক থাকতে পারি যে আপনি কাকে বিয়ে করতেছেন, আপনি কি বউ বিয়ে করতেছেন না ডাইনি মার্কা বউ বিয়ে করতেছেন, এই সিদ্ধান্ত আগে আপনাকে নিতে হবে। এটা নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। ভালো থাকবেন।